প্রিয় পর্যটক, হাতিয়াবাসী, মনপুরা এবং হচ্ছে ভোলাবাসী, আমরা দেখাচ্ছি হাতিয়া থেকে হচ্ছে ফারহান-১০ লঞ্চ ছেড়ে চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি ফারহান-১০ লঞ্চ দাঁড়িয়ে রয়েছে হাতিয়াতে। আমরা বলছি bholatour24.com এবং Travel Post24.com থেকে আমরা বলছি। এভাবেই হচ্ছে Travel Post24.com আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে হচ্ছে ভিডিও করে থাকি। যারা হাতিয়াতে ঘুরতে আসতে চান, নিঝুম দ্বীপে ঘুরতে আসতে চান, তারা হচ্ছে এই লঞ্চগুলোর মাধ্যমে ঢাকা থেকে আপনারা এসে হাতিয়ার যে নিঝুম দ্বীপ রয়েছেন, লাল দিঘির, কমলা দিঘির পাড় এবং হচ্ছে নলচিরা সহ বিভিন্ন এলাকা রয়েছে, সেখানে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আমরা এই লঞ্চগুলো হচ্ছে প্রতিদিন সকাল 12:30 থেকে হাতিয়া থেকে ছেড়ে যায়, 12:30 এবং হচ্ছে 1:30, দুইটি লঞ্চ এখান থেকে ছেড়ে যায়। আমরা যতটুকু জানি ফারহান এবং হচ্ছে তাশরিফ এই লঞ্চগুলো এখানে ঘাট করে থাকেন। আমরা লঞ্চগুলো দেখাচ্ছি। সেই হাতিয়ার যেই তমরুদ্দিন ঘাট, সেই ঘাটটিও দেখাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিষয় রয়েছে এবং হচ্ছে পিছনে আপনি দেখতে পাচ্ছেন এবং আমাদের যে অন্যান্য যে ইস্যু রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি এবং যে ঘাটটি রয়েছে সেই ঘাটটিও দেখতে পাচ্ছি। সবাই আমাদের পেজে থাকবেন। হচ্ছে এই হাতিয়াতে ঘুরতে আসেন। আমরা Travel Post24.com থেকে ভিডিও করছি, দেখাচ্ছি হাতিয়ার যে প্রাকৃতিক দেখার যেই সুন্দর বিষয় রয়েছে সেটি আমরা দেখাচ্ছি। হাতিয়ার যে তমরুদ্দিন ঘাট, সেই তমরুদ্দিন ঘাট আমরা ওভার করে লঞ্চে উঠেছি। এখনই আজ সময় 12:30, 1:30 বাজছে, এখনই চলে যাবে। আমরা দেখেছি এখানে বিশাল বড় একটি বালুর হচ্ছে সে তৈরি করা হয়েছে, হয়তো এটির মাধ্যমে একটি প্রজেক্ট নির্মাণ করা হবে হাতিয়ার জন্য, উন্নয়ন প্রজেক্ট। এবং পিছনে তমরুদ্দি ঘাট রেখে এসেছি এবং নিঝুম দ্বীপ এখান থেকে প্রায় 10 কিলোমিটার পরে নিঝুম দ্বীপ অবস্থিত। আমরা তমরুদ্দি ঘাটটি আপনাদেরকে মোটামুটি দেখিয়েছিলাম এবং হাতিয়ার দ্বীপের পাশে যে সকল রয়েছে, আমরা তমরুদ্দি ঘাট ওভার করে এসেছি, ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এটি হচ্ছে আজকে লাস্ট কার, যেটি অন্যান্য আরও কয়েকটি লঞ্চ রয়েছিল, সেই লঞ্চগুলো চলে গিয়েছে, ফারহান এবং টিপু, সেই লঞ্চগুলো। এবং আমরা দেখতে পাচ্ছি হাতিয়ার যে দ্বীপ, সেই দ্বীপের এখানে বিশাল বড় জায়গা বালু দিয়ে আটকানো হয়েছে, সেখানে হয়তো বিশেষ অর্থনৈতিক জোন তৈরি করা হবে। আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। আমাদের লঞ্চটি ফারহান-১০ লঞ্চ, সেই লঞ্চে আমরা হাতিয়ার বিভিন্ন প্রকৃতি দেখাবো। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরা হাতিয়ার যে নদীর পাড় সেগুলো দেখাবো। আজকে 12ই জুন 2025 হাতিয়া ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।
হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের জাহাজটি ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। হচ্ছে পাশে ছোট ছোট নদী দেখতে পাচ্ছি সেইগুলো, এবং নদীর পাশে ছোট ছোট চর দেখা যাচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছি। তো সবাই আমাদের লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা হাতিয়ার যে লঞ্চঘাট সেখানে এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সকলকে।